হ্যালো এভরিওয়ান, কুয়াশা ভরা সকালে সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আজকে দিনটা সবাই ভালো যাবে, সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। দেখো সারা মাঠ কীভাবে কুয়াশায় ভর্তি হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। সকালের কাজ সব হয়ে গেছে, এবারে চলে এসেছি রান্নার জন্য। যে ভাত চাপিয়ে নিয়েছি, দুপুরের ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নেব। এবারে আজকে দুপুরের রান্না আছে চিকনি শাকের তরকারি, বেগুন দিয়ে, আলু দিয়ে আর মুসুর কলাই দিয়ে। এই আলুগুলো হচ্ছে আমাদের বাড়ির আলু, আজকে খুলে নিয়ে এসেছে রান্নার জন্যে। কড়াইতে জল দিয়ে দিয়েছি, দেখো বন্ধুরা, জলটা ফুটিয়ে নেব ভালোভাবে। তারপরে যেভাবে সবজিগুলো ধুয়ে নিচ্ছি, সবই জল দিয়ে দিয়েছি আলুতে, মুসুর কলাইতে, শাকে। আবার জলেতে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ওগুলো ভালোভাবে ফুটিয়ে নেব মশলাটা যাতে ঝাল গন্ধ না করে। লাল হয়েছে দেখো বন্ধুরা কীভাবে। মশলাতে এবারে দিয়ে দেবো শাকগুলো, একে একে শাক সব তুলে নেব। সব শাকগুলো তোলা হয়ে এসছে প্রায়। দেখো জলটা কত গরম হয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি বেগুনগুলো, ছোটো ছোটো করে বেগুনগুলো কাটা আছে। এবার দিয়ে দিচ্ছি মসুর কড়াইগুলো, সব ঢেলে নেব ভালোভাবে। মুসুর কলাই ঢালা হয়েই গেছে। আবার দিয়ে দেবো আলু। আলুগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। আলু অনেকগুলোই দেখা যাচ্ছে আলুগুলো। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমরা একটু বেশি লবণ খাইতে একটু বেশি লবণ দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো নেড়ে চেড়ে। নাড়ানো হয়ে গেছে, ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আমি কপি কাটতে বসে গেছি। কপি আজকে ভাজবো। কপিটাও হচ্ছে আমাদের বাড়ির কপি, বাড়ি থেকে নিয়ে এসেছি। কপিগুলো এখনও ভালোভাবে হয়নি, এখনও ছোটো আছে, বেশি বড় হবে। এদিকে আমার কপি কাটা হয়ে গেছে, এদিকে সব সেদ্ধও হয়ে গেছে। সেদ্ধ করে ঘেঁটে নিয়েছি। ঘাঁটার পরে খুন্তি দিয়ে আবার নেড়ে নিচ্ছি যাতে সম্পূর্ণভাবে পুরোপুরি ঘেঁটে যায়। এবারে নামিয়ে নেব। ঘেঁটে নেওয়ার পরে নামিয়ে নিয়েছি। আবার কড়াইতে তেল দিয়ে দেবো। অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হওয়ার জন্য কিছুক্ষণ দাঁড়াবো।
তেল গরম হয়ে গেছে প্রায়, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা। একসঙ্গে পেঁয়াজ বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি। আবার ওটা নেড়ে নেব। ভাজা হয়ে গেছে প্রায়, এবারে তরকারিটা দিয়ে দেবো। তরকারিটা ভালোভাবে নেড়ে নেবে, মাখিয়ে নেবো যাতে গন্ধটা ভালো হয়। দেখো বন্ধুরা, কত সুন্দর ঘাঁটা হয়ে গেছে। আলুগুলো আর একটু ঘেঁটে নেবো। ঘাঁটে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। নামিয়ে নিয়ে এবারে কপিটা বসিয়ে দেবো। কপিটা কড়াই আজারে নিয়ে কপিটা চাপিয়ে দিচ্ছি। কপিগুলো সব দিয়ে দেবো কড়াইতে। কপিগুলো দেওয়া হয়ে গেছে ভালোভাবে। অনেকটাই কপি বন্ধুরা, কপিটা ছোটো হলেও অনেকটা, কপিগুলো আরও বড় হবে। কপি সব তুলে নিয়ে নুন দিয়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবারে সিদ্ধ হয়ে গেছে। সেদ্ধ পর নামিয়ে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর একটু রসুন দিয়ে দেবো। কপিটা ভাজবো। রসুন দিলে কপি ভাজাটা একটু ভালো হয়। রসুনটা নেড়ে নেবো। রসুনটা একটু ভালোভাবে তেলে ভেজে নেব। তারপরে কপিটা দিয়ে দিয়েছি। কপিটা এখনও ভাজা হয়নি, একটু রস আছে। কপিটা একটু রস খাঁচি খাঁচি ভেজে নেব। ভাজা হোক, আমি একটু ট্যাপ তলে এসেছি ট্যাপে জল ধরতে। আমাদের ট্যাপ ছেড়ে দিয়েছে। ট্যাপে জল ধরে নেবো এখানে। খাওয়া দাওয়ার পরে বিকেলে মাঠ চলে এসেছি। দেখো বন্ধুরা, আমাদের লঙ্কা গাছগুলো কত বড় হয়েছে। এই যে আমার মেয়ে যাচ্ছে মটরশুঁটি তুলবে বলে। লঙ্কা গাছগুলো প্রায় বড় হয়ে গেছে।
হাই বন্ধুরা।
এই যে আমার মেয়ে মটরশুঁটি খাচ্ছে।
হাই বন্ধুরা, মটর কলাই খাচ্ছি।
আমার মেয়ে এখানকে চলে এসে মটরশুঁটি খেতে, মটরশুঁটি তুলে।